আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আবার তোমাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। দেখো গরুর মাংস, গরুর মাংসগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখো সাইজটা একটু ছোট রেখেছি, কারণ গরুর মাংসতে তাহলে ভালো করে মশলা ঢুকবে। এখানে আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, একটু বেশি পরিমাণে পেঁয়াজ নিয়েছি। সাথে আমরা দারচিনি, এলাচি, তারপর হচ্ছে লং এলাচি এগুলো নিয়ে নিয়েছি। তোমাদের ঘরে থাকা মশলা দেখো, রসুন নিয়েছি, আদা নিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তারপর একটা মশলা আছে এখানে, এটা একটা সিক্রেট মশলা আমার বাসায় আর কি বানানো, ওইটা হচ্ছে ধনে গুঁড়া, এটা হচ্ছে জিরে গুঁড়া। এই মশলাগুলো দিয়ে আজকে আমরা রান্না করব। তো শুরু করা যাক। তোমরা দেখো তোমাদের ঘরে থাকা মশলাগুলো দিয়েই তোমরা সুন্দর করে রান্না করতে পারবে। এই দেখো মশলাগুলো, এইটুকুই মশলা, আর কোনো মশলা আমি রান্না ব্যবহার করিনি। মশলাগুলো আমি মাংসের মধ্যে ঢেলে নিব। দেখো সবগুলো মশলা আমি একত্রে ঢেলে নিব, আলাদা আলাদা কোনো কিছু করার দরকার নেই। একেবারে সহজ পদ্ধতিতে আমি এটা রান্না করছি, যাতে তোমরা বাসায় এভাবে রান্না করতে পারো খুব সহজে। এবার আমরা মশলাটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিব, যতক্ষণ পর্যন্ত না পুরো মাংসের গায়ে ভালো করে মশলাটা লাগে ততক্ষণ পর্যন্ত আমরা ভালো করে মেখে মেরিনেট করব। তো এখানে আমরা ঢেকে মেরিনেট করে রেখে দিলাম। এখানে কিছু আলু কেটে নিয়েছি, দেখো একটু বড় বড় সাইজ করে আলু কেটেছি। আলুগুলোকে আমরা প্রথমে কড়াইতে ভেজে নিব। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলে আলুগুলো ভেজে নিলাম। ভেজে নিচ্ছি। দেখো আমরা আলুগুলোকে হালকা একটু লাল লাল করে ভেজে নিব, তাহলে পরে মাংসের মধ্যে দিলে একটা গ্রান হয়, আলাদা একটা মজা আসে আর কি। এ দেখো মাংস আলুগুলো লাল লাল হয়ে গেছে, এখন আমরা তুলে নিব। আলুগুলোকে তুলে নিব সুন্দর করে। এই আলুগুলো যখন আমরা মাংসের সাথে দিব তখন একটা আলাদা স্বাদ আসবে। এবার আমরা মাংসের জন্য দিয়ে দিলাম পেঁয়াজ আর হচ্ছে লং এলাচি, দারচিনি, এলাচ, ওগুলো দিয়ে ভালো করে এটাকে আমরা নাড়বো। এই সময় কিন্তু অনেক সুন্দর একটা গ্রান বের হয়। আমরা এটাকে বাদামি কালার করে ভেজে নিলাম। এখানে দেখো মাংসের উপরে আমি পরে একটু সস অ্যাড করেছি, টমেটো সস। এবার আমরা মাংসগুলোকে পেঁয়াজের সাথে দিয়ে দিব। দেখো ভাজা পেঁয়াজটার সাথে মাংস, মাংসগুলো কালার দেখো কত সুন্দর একটা কালার এসেছে। তো এবার আমি মাংসগুলোকে পেঁয়াজের সাথে ভালো করে মাখিয়ে নিব। দেখো তেলের পরিমাণটা কিন্তু আমি একটু কম দিয়েছি, কারণ আমার মাংসতে তেল আছে, ওগুলো থেকে তেল বের হবে। এবার চুলার আঁচটা একটু কমিয়ে নিলাম আমি, তাহলে তোমার মাংসটা কড়াইয়ের মধ্যে লাগবে না। তো এবার আমরা মাংসটাকে ভালো করে কষাবো। দেখো মাংস থেকে তেল বেরিয়ে এসেছে, আমি বললাম না তেল কম দিয়েছি, এখন দেখো কতটা তেল বের হয়েছে। দেখো মাংসটা আস্তে আস্তে কিন্তু কালো হয়ে যাচ্ছে, একেবারে লোভনীয় লাগছে। দেখো মাংসটা আস্তে আস্তে। এখানে আমি একটু গরম পানি ফুটতে দিয়েছি। মাংসের মধ্যে আমি গরম পানি ইউজ করব, তাহলে এটা ভালো লাগে। এখানে দেখো ভেজে রাখা আলুগুলো আছে, আলুগুলোকে আমরা মাংসের মধ্যে এবার দিয়ে দিব। মাংসটা কিন্তু আমি প্রায় আধা ঘন্টার মতো কষিয়েছি, কারণ মাংসটা তাহলে অনেক বেশি মজা হয়। একটু সময় নিয়ে আমি রান্না করেছি। এবার আলুটা দিয়ে আমরা একটু পানি দিয়েছি সাথে। এবার আমি আরও ভালো করে কষিয়ে এবার দেখো পুরোপুরি পানি দিয়ে দিয়েছি। কষানোর পর দেখো মাংসের এবার পুরো চেহারাটাই বদলে গেছে। পানি দিয়ে আমি ওই যে ফুটন্ত পানিটা কিন্তু মাংসের মধ্যে দিয়েছি। দেখো না কত লোভনীয় হয়েছে খেতে, অনেক মজা হয়েছিল। একেবারে কালারটা লাল লাল এসেছে। দেখো আমি খেতে দিয়েছি ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবে অনেক বেশি মজা হয়েছে, টেস্টি। Okay bye.